এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনো ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের হচ্ছে কি প্রশ্নে যা আছে, তো আমরা উদ্দীপকটা একটু হচ্ছে কি অ্যাজ ইউজুয়াল একটু পরে হচ্ছে কি পড়বো। সবার হচ্ছে ক এবং খ নম্বর প্রশ্নটা সমাধান হচ্ছে দিয়ে নিই তোমাদের। তো এখানে হচ্ছে গিয়ে তোমরা যদি লক্ষ্য করো যে আমাদের ক নম্বর প্রশ্নে কি কি জিজ্ঞেস করছে যে টিম্বার কাকে বলে। এই প্রশ্নটা তোমরা হচ্ছে গিয়ে অনেকগুলো বোর্ড প্রশ্নে আসতে দেখছো যে টিম্বার কাকে বলে। টিম্বার কি, যে ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দিয়ে আমরা বুঝতে পারি তাকে হচ্ছে গিয়ে টিম্বার বলে। আরেকবার বলতেছি, ভিন্ন ভিন্ন বাদ্যযন্ত্র থেকে আসা শব্দের পার্থক্য যে বৈশিষ্ট্য দ্বারা বোঝা যায় বা জানতে পারি আমরা, তাকে টিম্বার বা সুরের গুণ বলে। খ নম্বর হচ্ছে কি প্রশ্নে যেটা জিজ্ঞেস করা হয়েছে যে শীতকাল অপেক্ষা বর্ষাকালে শব্দ দ্রুত শোনা যায় কেন? এখানে দুইটা ব্যাপার আসবে। কি কি? আমরা জানি শব্দের বেগ তাপমাত্রার উপরে নির্ভরশীল এবং শব্দের বেগ আর্দ্রতার উপরে নির্ভরশীল। তো দেখো শীতকাল থেকে বর্ষাকালে যখন হচ্ছে গিয়ে মানে দুইটা হচ্ছে গেলে পার্থক্য যদি আমরা হচ্ছে তাকাই, শীতকাল অপেক্ষা বর্ষাকালে আমাদের তাপমাত্রা বেশি থাকে এবং শীতকাল অপেক্ষা বর্ষাকালে আর্দ্রতাও বেশি থাকে। তো এই তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটারই হচ্ছে গিয়ে এখানে প্রভাব হচ্ছে গিয়ে আছে। তো এখানে যে দেখো কি কি বলা আছে যে শব্দের বেগ বায়ুর তাপমাত্রা এবং আর্দ্রতার উপরে নির্ভর করে। শীতকাল অপেক্ষা বর্ষাকালে তাপমাত্রা সাধারণত বেশি থাকে, আর তাপমাত্রা যদি বেশি হয় তাহলে বাতাসের শব্দের বেগও বেশি থাকবে। এছাড়াও শীতকাল অপেক্ষা বর্ষাকালে বাতাসের আর্দ্রতাও বেশি থাকে। তো বাতাসে যদি আর্দ্রতা, অর্থাৎ আর্দ্রতা মানে হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ, তো বাতাসে যদি জলীয় বাষ্প বেশি হয় অর্থাৎ আর্দ্রতা বেশি হয় তাহলে বাতাসের ঘনত্ব কমে যায়, আর বাতাসের ঘনত্ব যদি কমে যায় তখন শব্দের বেগ বেড়ে যায়, বা সহজ কথা বলতে পারো যে আর্দ্রতা বেড়ে গেলে শব্দের বেগ বেড়ে যায়। ওকে, এই জন্য শীতকাল অপেক্ষা বর্ষাকালে আমাদের শব্দের বেগ বেশি হয়ে থাকে। এরপর হচ্ছে গিয়ে আমরা গ নম্বর প্রশ্নের দিকে যদি এসে তাকাই, সো গ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আমাদের উদ্দীপকটা থেকে পড়তে হবে এবং তোমরা সবাই উদ্দীপকটা বেশ মনোযোগ সহকারে থেকে পড়বা, কেননা উদ্দীপক না বুঝলে তোমরা হচ্ছে গিয়ে প্রশ্নের অ্যান্সার করতে পারবে না। তো এখানে হচ্ছে কি বলা আছে যে বিদ্যুৎ চমক দেখার জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর মাটিতে দাঁড়ানো কোনো ব্যক্তি বজ্রের শব্দ শুনতে পায়। এর ঠিক জিরো এর ঠিক ফোর সেকেন্ড পর, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডেরও ফোর সেকেন্ড পর পানির তলদেশে অবস্থিত একটি মাছ বজ্রের শব্দ শুনতে পায়। বায়ুর গড় তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস এবং পানিতে শব্দের বেগ হচ্ছে গিয়ে চোদ্দোশো ষাট মিটার পার সেকেন্ড, আর আমাদের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বলা আছে এই জায়গায়। ওকে, এখন গ নাম্বার কি জিজ্ঞেস করছে? গ নাম্বার জিজ্ঞেস করছে উক্ত তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ নির্ণয় করো। তাপমাত্রা হচ্ছে কত? বিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় আমাদের শব্দের বেগ বের করতে হবে। তো শব্দে কোনো তাপমাত্রা শব্দের বেগ বের করার সূত্র তোমরা নিশ্চয়ই জানো যে V two by V one is equal to root over T two by T one. তো আমরা হচ্ছে কি কি করবো, ওই সূত্রটাই এখানে হচ্ছে কি অ্যাপ্লাই করবো। তো দেখো এখানে হচ্ছে কি বলা আছে। তো আমাদের হচ্ছে গিয়ে একটা ইনফরমেশন দেওয়া ছিল, সেই ইনফরমেশনটা কি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ আমাদের বলা ছিল। তো এখানে হচ্ছে দেখো তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা, এই তাপমাত্রাকে আমরা টি ওয়ান বা শুরুর তাপমাত্রা বা আদি তাপমাত্রা ধরে নেব। টি ওয়ান কত? Zero degree Celsius. আমরা জানি যে তাপমাত্রার ম্যাথগুলো তোমরা সবসময় কেলভিনে চেয়ে করতে হবে আমাদের, তা হচ্ছে গিয়ে সেলসিয়াসে থাকলে কেলভিনে নিয়ে আসবা। জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে আসতে হলে কি করবা, জাস্ট দুশো তিয়াত্তর যোগ করে দেবা। তো জিরো প্লাস দুশো তিয়াত্তর কত চলে আসছে? দুশো তিয়াত্তর। এবং যেই তাপমাত্রা আমাদের বেগ বের করতেছে কি বলছে সেই তাপমাত্রা হচ্ছে কত, ওটাকে টি টু ধরে নিলাম, সেই তাপমাত্রা কত? বিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকেও কেলভিনে আনতে হবে। তো বিশের সাথে কত? দুশো তিয়াত্তর যোগ করে দিব, কত চলে আসবে? দুশো তিরানব্বই। ওকে, তো টি ওয়ান অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে শব্দের বেগ সেটা হচ্ছে কত? ভি ওয়ান ধরলাম, এটা হচ্ছে কত বলা ছিল? তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। আর অন্যদিকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ এটা আমাদের বের করতে বলবে, মানে বের করতে হবে, এই তাপমাত্রাকে, এই বেগটাকে আমরা ভি টু ধরলাম। তো এখন সূত্র তোমরা সবাই হচ্ছে কি জানো, সূত্র হচ্ছে কি V two by V one, V two by V one is equal to root over T two by T one, বা উল্টা হচ্ছে কি বলা যায় V one by V two is equal to root over T two sorry T one by T two. Okay, just একটা জিনিস খেয়াল রাখবা যে তোমার যে T one by T two, তো তোমার একটা জিনিস খেয়াল রাখবা যে ওয়ান ওয়ান উপরে টু টু নিচে, মানে সিমিলার হচ্ছে কি আছে কিনা। তুমি যদি V two by V one যদি লিখে থাকো, V two by V one যদি লিখে থাকো, তাহলে উপরেও T two by T one থাকতে হবে থাকতে হবে। অর্থাৎ তুমি যদি উপরে যদি টু লিখে থাকো, উপরে যদি টু লিখে থাকো তাহলে তোমার তাপমাত্রা এই জায়গায় উপরে টি টু থাকতে হবে, নিচে ওয়ান লিখে থাকলে এখানে হচ্ছে কত, নিচে ওয়ান থাকতে হবে। এখানে হচ্ছে কত V one by V two is equal হচ্ছে কত, এখানে T one by T two, similar হচ্ছে কি আছে। তো এখন হচ্ছে কি আমাদের বের করতে হবে হচ্ছে কত, এই পক্ষান্তর করলে হচ্ছে কত V two is equal to root over T two by T one into হচ্ছে কত ভি ওয়ান চলে আসে। অনেকের এখানে কনফিউশন থাকতে পারে, আমি জাস্ট এখানে তোমাদের একটু বুঝাই দিই, হ্যাঁ, যে কেন কিভাবে এটা হচ্ছে কি আসলো। তো দেখো কি ছিল, V one by V two is equal to root over T one by T two. তো আমরা যদি এটাকে উল্টায় দিই V two by V one, এই পাশে উল্টাইছি তো ওই পাশে উল্টাইতে হবে, তাহলে টি টু উপরে চলে আসবে আর টি ওয়ান নিচে চলে আসবে। আর আমাদের ভি টু বের করতে হবে, সো যেটাকে বের করবো ওইটাকে একা রাখবা, এক পাশে রাখবা। তো ভি টুকে যদি আমরা রেখে দিই তাহলে ভি ওয়ানকে ওই পাশে পাঠাইতে হবে। সো ভি ওয়ানকে যদি ওই পাশে পাঠাই তাহলে এই পাশে পড়ে থাকবে ভি টু, এখানে হচ্ছে পড়ে থাকবে যে কত root over T two by T one into হচ্ছে কত ভি ওয়ান। এটা হচ্ছে কি বইতে এইভাবে দেওয়া আছে, তো এভাবে হচ্ছে দেওয়া আছে সেকেন্ড লাইনে। তো হচ্ছে এখানে হচ্ছে দেখো যে V one by V two is equal to root over T one by T two, এখান থেকে ভি টু is equal to আসছে V one into root over T two by T one, মাত্র তোমাদের যেটা সে দেখাইছি। সো ভি ওয়ানের মান কত তিনশো বত্রিশ, টি টু এর মান কত দুশো তিরানব্বই, টি ওয়ানের মান কত দুশো তিয়াত্তর। এটা হচ্ছে এখন ক্যালকুলেট করলে কত ভ্যালু চলে আসবে, এটা আমরা ক্যালকুলেট করলে আমাদের ভ্যালু চলে আসে তিনশো পঁয়তাল্লিশ দশমিক নয় পাঁচ মিটার পার সেকেন্ড। ওকে, অর্থাৎ বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মানে উক্ত তাপমাত্রায় আমাদের শব্দের বেগ আসবে তিনশো পঁয়তাল্লিশ দশমিক নয় তিন মিটার পার সেকেন্ড। তো এই ছিল হচ্ছে আমাদের হচ্ছে গ। এবার আমরা ঘ নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করব। তো আমাদের ঘ নম্বর যে প্রশ্ন ছিল, ঘ নম্বর প্রশ্নের দিকে যদি আমরা তাকাই, এখান থেকে কি জিজ্ঞেস করা হয়েছে, ঘ নম্বর প্রশ্নে বলছে যে শব্দের উৎপত্তি স্থল থেকে ব্যক্তি ও মাছের দূরত্ব হচ্ছে গিয়ে বিশ্লেষণ করো। হ্যাঁ, শব্দের উৎপত্তি স্থল থেকে ব্যক্তি এবং মাছের দূরত্ব কত বিশ্লেষণ করো। ওকে, তো এটার জন্য হচ্ছে কি করতে হবে, এটার জন্য হচ্ছে গিয়ে দেখো আমরা একটা চিত্র আঁকি, চিত্র আঁকলে তোমরা ভালো বুঝতে পারবা। তো হচ্ছে দেখো এখানে কি আছে, তো এইটা মনে করো হচ্ছে গিয়ে বজ্রপাত হবার স্থান। এইখান থেকে হচ্ছে কি হয়েছে, একজন লোক দাঁড়ায় ছিল, এই যে একজন ব্যক্তি দাঁড়ায় ছিল, আর আর তার নিচে মনে করছে কি পানি ছিল। ওকে, এখানে কি ছিল, একটা মাছ ছিল, আমরা হচ্ছে মাছটাকে অন্য কালার দিই, এই একটা মাছ ছিল। ওকে, তো এখন হচ্ছে কি এখানে যে খেয়াল করো যে শব্দ যখন মানে বজ্রপাত যখন দেখছে তার কত সময় পরে প্রতিধ্বনি শুনতে পাইছিল, zero point four second most probably, হ্যাঁ sorry zero point five second. তার মানে বজ্রপাতের স্থান থেকে লোকটা পর্যন্ত হচ্ছে গিয়ে শব্দ আসতে সময় লাগছে হচ্ছে কত, সময় লাগছে zero point five second. Okay, এরপর হচ্ছে বলা হয়েছিল তারও ফোর সেকেন্ড পরে মাছটা হচ্ছে গিয়ে ওই শব্দ শুনতে পেয়েছে। তাহলে হচ্ছে গিয়ে মাছের সময়টা লাগবে, মানে হচ্ছে লোক থেকে মাছ পর্যন্ত যেই সময়টা, সেই সময়টা হচ্ছে কত, এটা হচ্ছে গিয়ে কত, ফোর সেকেন্ড। ওকে, তাইলে আমাদের বলছে শব্দের উৎস থেকে মানে বজ্রপাত যেখানে তৈরি হয়েছে ওইখান থেকে লোকের দূরত্ব কত আর ওইখান থেকে মাছের দূরত্ব কত, অর্থাৎ আমাদের দুইটা দূরত্ব জানতে হবে। এখন দেখো যে আমরা হচ্ছে কীভাবে জানতে পাবো যে এই দূরত্বটা তুমি যদি জানতে পাও, এটাকে ধরলাম হচ্ছে কত ডি ওয়ান, আর এই দূরত্বটাকে তুমি যদি জানতে পাও, ঠিক আছে, তারপর এই দুটাকে যদি যোগ করে দাও তাহলে বজ্রপাতের স্থান থেকে মাছের দূরত্বটা হচ্ছে তুমি জেনে যাবে, আর এখান থেকে এই দূরত্বটা আমরা ডিরেক্টলি বের করতে পারবো। কীভাবে বের করতে হচ্ছে পারবো, দেখো যে শব্দ তো জাস্ট এখান থেকে এখানে আসছে, মানে একদিকে হচ্ছে ট্রাভেল করছে, তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্ব এস is equal to কত ডি ওয়ান, ডি ওয়ান হচ্ছে ধরে নিলাম। তো এখন আমরা হচ্ছে কি জানি এস is equal to কত ভি টি, এস is equal to কত ভি টি। তো আমাদের এস মানে হচ্ছে কত এই ডি ওয়ান, তো ডি ওয়ান মানে হচ্ছে কত ভি ইন্টু টি, এটা হচ্ছে কি বের করলে হয়ে যাবে। কারণ ভি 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 হচ্ছে গিয়ে বেগ, কোন বেগটা দেখো এইখানে যখন শব্দটা আসছে তখন কিন্তু বাতাসের মধ্যে দিয়ে ট্রাভেল করে আসে, তাই এই বেগটা হবে হচ্ছে গিয়ে বাতাসের শব্দের বেগ, যেটা হচ্ছে আমরা কত পেয়েছিলাম তিনশো পঁয়তাল্লিশ দশমিক নয় তিন, কত তিনশো পঁয়তাল্লিশ দশমিক নয় তিন। আর টাইমটা কত, টাইমটা হচ্ছে তোমার কিছু বলেছে কত জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, হচ্ছে কত zero point five second. Okay, এটা হচ্ছে হয়ে গেছে। আর এরপর হচ্ছে গিয়ে এইখান থেকে যে তারও, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডের আরও চার সেকেন্ড পরে মাছ শুনতে পেয়েছে, তার মানে পানির মধ্যে দিয়ে শব্দটার যাইতে কত সময় লাগছে চার সেকেন্ড। তাহলে পানির মধ্যে দিয়ে এই ডি টু এটা বের করার সূত্র কি, পানির বেগ ইন্টু হচ্ছে টাইম, ঠিক আছে। তো পানির বেগ হচ্ছে কত পাইছিলাম আমরা চোদ্দোশো পঞ্চাশ, মোস্ট প্রবলি এটাই দেওয়া ছিল, এই যে সরি চোদ্দোশো ষাট দেওয়া ছিল। তাহলে সে কি করতে হবে, আমাদের পানির মধ্যে যে বেগটা চোদ্দোশো ষাট, যে চোদ্দোশো ষাট আর টাইম কত ফোর সেকেন্ড, এই হিসাব করেছে কত আমরা এই দূরত্বটা পেয়ে যাব। ওকে, তারপরে এই দূরত্ব আর এই দূরত্ব যোগ করলেই উৎস থেকে আমরা মাছ পর্যন্ত হচ্ছে গিয়ে দূরত্ব হচ্ছে গিয়ে পেয়ে যাব। আচ্ছা, আর লোকের দূরত্ব তো ডিরেক্ট বের করা হচ্ছে গিয়ে যাই, তো আমাদের হচ্ছে গিয়ে বইয়ের মধ্যে সে দেখো সিমিলার হচ্ছে বইতে হচ্ছে করা আছে। তো আমরা এখন হচ্ছে আমাদের বইয়ের অ্যান্সারটাতে চলে যাব। যে গ থেকে আমরা কি পাইছি, গ থেকে হচ্ছে আমরা পাইছি বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগটা হচ্ছে কত তিনশো তেতাল্লিশ দশমিক নয় পাঁচ। ওকে, আর এই বিদ্যুৎ চমকানোর স্থান থেকে এই লোকের দূরত্ব হচ্ছে কত ধরছে ডি ওয়ান, ব্যক্তির অবস্থান হচ্ছে কত ডি ওয়ান, যেরকম তোমাদের কাছে বলছিলাম। তাহলে ডি ওয়ান is হচ্ছে কত V one into T one. আর এখানে হচ্ছে বলে দিচ্ছে যে এইখান থেকে শব্দ এই পর্যন্ত, মানে লোকটা শোনার যে সময়টা সেটাকে কত সময় ধরছে, সেটাকে ধরছে টি ওয়ান, সেটা হচ্ছে কত জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড বলে দিচ্ছিল তোমাদের। তো আমরা হচ্ছে কি এগুলো আলোচনা করছিলাম যে কিভাবে D one is equal to V one into T one আসে। যাই হোক, তো এই লোকের লোকের কাছে পৌঁছানো মানে লোকের কাছ পর্যন্ত হচ্ছে কি পৌঁছানো যে দূরত্বটা সেটা হচ্ছে কত ডি ওয়ান, আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত ডি বা এস ইকুয়াল টু কি আসবে ভিটি। তো বেগটা হচ্ছে কত, যেহেতু বাতাসের মধ্যে দিয়ে আসতেছে তো বাতাসের মধ্যে দিয়ে বেগটা কত ভি ওয়ান, আর টাইমটা হচ্ছে কত টি ওয়ান, ওইটা এখানে হচ্ছে লিখছে, ভ্যালু বসায় দিচ্ছে, কত আসছে একশো একাত্তর দশমিক নয় সাত পাঁচ। অর্থাৎ বিদ্যুৎ চমকানোর স্থান থেকে লোকটার দূরত্ব হচ্ছে গিয়ে একশো একাত্তর দশমিক নয় সাত পাঁচ। এখন কি করতে হবে, এখন এই মাছের দূরত্বের এর জন্য হচ্ছে কি করতে হবে যে দেখো যে এই দূরত্বটা, তো এইখানের জন্য হচ্ছে গিয়ে কি কি দেওয়া আছে যে দেখো যে আমাদের মাছের কাছে হচ্ছে গিয়ে পৌঁছানোর জন্য সময়টা হচ্ছে কত বলছিল ফোর সেকেন্ড। তো টি টু বা যে দ্বিতীয় যে সময়টা মাছের কাছে পৌঁছানোর সময়টা হচ্ছে কত ফোর সেকেন্ড, এবং মাছের কাছে শব্দটা পৌঁছাইছে কিসের মধ্যে দিয়ে, পানির মধ্যে দিয়ে। তো পানিতে বেগটা কত চোদ্দোশো ষাট মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে কত পানির মধ্যে কতটুকু দূরত্ব শব্দটা গেছে সেই দূরত্ব হচ্ছে কত ডি ধরছে এখানে। সো ডি যেগুলো কত পানির মধ্যে বেগ ইন্টু পানিতে যতটুকু সময় ট্রাভেল করছে, পানির থেকে ট্রাভেলকৃত সময়টা হচ্ছে কত বা কতটুকু সময় চেয়ে গেছে টি টু, তাহলে V two into T two, V two হচ্ছে কত পানিতে বেগ, টি টু হচ্ছে কত পানির মধ্যে টাইম। আচ্ছা, তারপর হচ্ছে কি করলাম আমরা এখানে ভি টু এর মান বসাই দিছি, টি টু এর মান বসাই দিছি, কত আসছে পাঁচ হাজার আটশো চল্লিশ। তাহলে এখন হচ্ছে আমরা হচ্ছে কত শব্দের স্থান থেকে, এই যে চিত্র হচ্ছে দেওয়া আছে শব্দ সৃষ্টি হওয়ার স্থান থেকে এইখান থেকে মাছের যে দূরত্বটা এটা হচ্ছে কিভাবে পাবো, এটা হচ্ছে কি লোকের দূরত্ব এইটা প্লাস এই পানির মধ্যে হচ্ছে দূরত্ব, এই দুটো যোগ করলেই কত পেয়ে যাব। তাহলে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে তাই করা হয়েছে যে শব্দের উৎপত্তি স্থল থেকে মাছের দূরত্ব হচ্ছে কত D one plus D, D ওয়ানটা কি ছিল লোকের দূরত্ব, আর ডি কোনটা পানির মধ্যে অতিক্রান্ত দূরত্ব, যোগ করে দিলাম, টোটাল হচ্ছে কত ছয় হাজার এগারো দশমিক নয় সাত পাঁচ মিটার চলে আসছে। তাহলে এখান থেকে কি পাইলাম যে শব্দের উৎপত্তি স্থল থেকে ব্যক্তির দূরত্বটা এটা হচ্ছে আমরা শুরুতেই পেয়ে গেছি, আর মাছের দূরত্ব হচ্ছে কত এটা হচ্ছে পেয়ে গেছি। আশা করেছি এটা তোমরা বুঝতে পারছো।